আসসালামু আলাইকুম, welcome back to my channel B D Mum Portsmouth. আজকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। সেই ব্লগটা হচ্ছে আমাদের পিকনিক। আমরা পিকনিক করব, সেই জন্য এখান থেকে এখানে গ্রোসারি শপে এসেছি। কিছু কেনাকাটা করব, গরুর মাংস, ভুড়ি এগুলা। আর এখানে দেখছেন মৌসুমি ফল এসেছে, কাঁঠাল, আম, আনারস এবং আখ, মানে কুইশার যেটা আসছে, নতুন নতুন ফ্রুট আসছে, অনেক সুন্দর। এটা হচ্ছে লিচু। তো এগুলো দেখলাম, এগুলো আবার কিনলামও, আখ কিনেছি। তারপর এই যে এত বড় আখ কিনেছি, আর আরো অনেক জিনিস কিনেছি। আর ভুড়ি টুড়ি নিয়ে এসে এখন এই যে দেখুন ভুড়ি রান্না করছি বেশি করে, পিকনিকে খাবো।
স্পেশাল বুড়িবোনা, বড়মা special sister Mahmuda, Mithu আর জুমি।
এটা একটা authentic food, Bangladesh Asian Asian মানুষের জন্য এটা একটা Authentic food.
খাও বুড়ি।
তো ভুড়ি বোনা করছি, আর মাংস, গরুর মাংসটাকে ম্যারিনেট করে আমি নিয়ে চলে যাব পার্কে, আমাদের কোনো লেকে, সি সাইডের কাছে।
ইনশাল্লাহ আল্লাহ কালকে হায়াতে বাঁচায় রাখে তোমাদের জন্য।
ওখানে গিয়ে আমি চুলায় আগুন দিয়ে তারপরে রান্না করব। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এই রান্নাগুলা। তো আস্তে আস্তে এই যে দেখুন এখানে একটু হাইলাইটস দেখাচ্ছি খাবারের নমুনা, কীভাবে কতগুলা খাবার নিয়ে আসছে, সবাই মিলে আমাদের খাবার নিয়ে আসছে এখানে। মানে মাছ, মাংস, শুটকির ভর্তা, সবজি সব কিছু ছিল। এরপরে বাচ্চাদের জন্য খাবারের ব্যবস্থা ছিল। তো আমরা অনেক ফুর্তি করেছি। এর মাঝে আরো মজার ফুর্তি যুগ হলো যে ডি ডে, আমাদের পোর্টসমাউথ দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়ের কারণে আমাদের পোর্টসমাউথের ডি ডে ইয়ে হয়, একটা অনুষ্ঠান হয় এখানে। কিং মানে আমাদের যে চার্লস কিং আছে, উনি আসছিল, মানে প্রাইম মিনিস্টার সবাই আসছিল, বড় বড় সবাই আসছিল। এখানে কি হচ্ছে, এখানে ওই যে এয়ারক্রাফট মানে শো করে, যে বিভিন্ন ধরনের কালারফুল ইয়ে শো করে, এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো আমাদের বাংলাদেশেও হয় স্বাধীনতা দিবসে। তো এখানেও ঠিক এরকমই হয়। এখানে লাগাতার কয়েকদিন পর্যন্ত এই শোগুলো চলে। এগুলো আকাশে সি সাইডের সি সাইডের উপরে এই শোগুলো হয়। তো আমরা যখন পিকনিক করতে গিয়েছিলাম ঠিক ওই মুহূর্তে এগুলো চলছিল, তো আমিও একটু ভিডিও করলাম আপনাদের জন্য। আর অসাধারণ সুন্দর কিন্তু সরাসরি অনেক কালারফুল ধোঁয়া ছাড়ে, বিভিন্ন রেইনবো কালারের ধোঁয়া ছাড়ে, দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর। আর আসলে আমি ভিডিওটা অত সুন্দর করে করতে পারিনি, এর কারণ হচ্ছে মানে পুরুত করে আসে আবার পুরুত করে চলে যায়, ভালো করে ভিডিও করার মতন সিচুয়েশনটা হয়নি।
তো যতটুকু পেরেছি অতটুকুই আমি ভিডিওটা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা আমার এই ভিডিওটা যখন দেখবেন তো ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই এয়ারক্রাফট শোটা আসলে আমি অনেকক্ষণ ধরে ভিডিও করছিলাম, কারণ সত্যি অনেক সুন্দর, মানে আমার কাছে অনেক সুন্দর লাগছিল, তা আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওর মানে বিমানগুলো এত তাড়াতাড়ি উড়ে যে আমি যে স্টিল ভিডিওটা মানে তাদের সাথে সাথে ঘুরবো তখন এলোমেলো হয়ে গেছে সব কিছু। আর যতটুকু পেরেছি আপনাদের কাছে, আশা করি আপনাদের ভালো লাগবে দেখতে। এই যে অনেক অনেক এগুলো হচ্ছে জেট বিমান, আর জেট বিমান এইভাবে এই যে ধোঁয়া ছেড়ে ছেড়ে আকাশেতে দৌড়ায়। আর গরুর মাংস রান্না করেছি পিকনিকে, খুবই এনজয় করেছি সারাটা দিন। মানে আমি অবশ্য লেট করে এসেছি, ওরা সবাই আমার উপর রাগ করেছে, আর লেটই হয়েছে সব কিছু। তারপরেও যা লেট হওয়ার পরেও যতটুকু আনন্দ করেছি মাশাল্লাহ, অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। সবাইকে নিয়ে মানে ফুর্তি করা, মজা করাটার অন্যরকম একটা অনুভূতি। এটা যাদের এই অনুভূতিটা আছে মানুষের সাথে মিলে মিশা বা মানুষের সাথে চলাফেরা করা, যাদের একটা বড় হৃদয় আছে তারাই বুঝবে এটার মাঝে কত আনন্দ। তো আমরা সবাই মিলে যখন খাবার খাচ্ছি, মজা করছি, ফুর্তি করছি, মানে গেট টুগেদার আর কি, শুধু মহিলারা, এখানে কোনো পুরুষ নাই। এই যে দেখুন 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 কি সুন্দর এই প্রদর্শনীগুলা ডিডের যখন হয় তখন অনবরত এইগুলা এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর্যন্ত এগুলো চলে, এই অনুশীলন করা মানে এই প্রদর্শনীগুলা। তো এখানে সিসাইডার আজকে মানে ক্লাউডি ছিল, একটু একটু ক্লাউডি, আর ওয়েদারটা কিন্তু অনেক গরম ছিল। এমনি দেখতে দেখা যাচ্ছে মেঘলা, আসলে তো মেঘলা না, কিন্তু অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। এই যে দেখো কতগুলা বিমান। তারপর এই তো চলে আসলাম, এখন রান্না বাড়া হবে। এটা একটা বার্নার, এটাতে বারবাকিউ করা যায়, আবার রান্না বাড়াও করা যায়। এই যে আমি আগুন ধরিয়ে দিয়েছি, তারপর এটার মাঝে রান্না করব। আর আমি ঘর থেকেই ম্যারিনেট করে নিয়ে গেছি গরুর মাংস, এটাকে এখানে রান্না করব।
আর অনেক মানে লাকড়ির চুলায় রান্না করে তো অভ্যস্ত না, সেজন্য আসলে আগুনটাকে অনেক ভয় লাগছিল। বাট তারপরেও কিন্তু মানে কি বলবো, সাহস করে রান্না করেছি। আর দেখুন আগুন কিভাবে ধরেছে, বেশিক্ষণ লাগেনি, এক ঘন্টার ভিতরে আমার মাংস তরকারিটা সুন্দরভাবে হয়ে গেছে। এই যে অনেক আগুন হচ্ছিল। আর এই যে এত সুন্দর স্মেল। আর এদিকে চা বসিয়েছি, এখানে চা খাবো একটু পরে। আর এখানে মাংস দেখেন কিভাবে ই হচ্ছে, বলক আসছে। তো এই হচ্ছে আর কি। এই যে আমি পারতে পারিনি, তা আমার বোনদেরকে বললাম তোমরা নাড়াচাড়া করে দাও, তো তারা সাহস করে নাড়াচাড়া করে দিচ্ছে। এই যে আর অ্যাকচুয়ালি আমার মাথায় ব্যথা উঠে যায়, এই যে ধোঁয়ার গন্ধগুলো আমার খুব খারাপ লাগে। তারপরেও কিন্তু একটু এনজয়ের কারণে, মানে সবাইকে একটু মজা দেব, মজা করব, পিকনিক পিকনিক একটা ভাব থাকবে, সেই জন্য এই এত কষ্ট। আর কষ্ট করে তারপরে কিন্তু আমার মাথায় ব্যথা উঠে যায়। আর এরকম ধোঁয়া বা আগুন আমাকে অনেক ক্ষতি করে। কিন্তু শখের তোলা আসি, অনেক দিন ধরে আমার ইচ্ছে করছিল যে আমি এরকম একটা অনুষ্ঠান করব, মানে পিকনিক করব। আর এই যে দেখুন খাবারের বাহার, কি যে মজার মজার খাবার নিয়ে আসছে সবাই মিলে। আপনাদেরকে আমি সব বলতে গেলে আমি উল্টাপাল্টা করে ফেলবো, তাই আমি বলতে পারছি না। এখানে বড় বড় মাছ ভাজি ছিল, টমেটোর ভর্তা ছিল, মাছের ভর্তা ছিল, শুটকির শুটকি দিয়ে ভর্তা শাক দিয়ে রান্না করেছিল মাহমুদা। এত টেস্ট আপনাদেরকে মানে বলে বোঝানো যাবে না। এরপরে জামের ভর্তা ছিল, প্লামের ভর্তা ছিল, মাছ দিয়ে ইয়ে, শিম দিয়ে শুটকি দিয়ে রান্না ছিল। এই যে গরুর মাংস ভুনা এখন যাবে। সব মিলায়ে মানে সেই রকম খাবার হয়েছে, সেই রকম অনেক সুন্দর পরিপাটি, আর সবাই মিলে অনেক মজা করে আমরা ফুর্তি করে খেয়েছি। আলহামদুলিল্লাহ। খাওয়াটা বড় কথা না, বড় কথা হচ্ছে সবাই মিলে গেট টুগেদার হলে সবাই একটা ফুর্তি ফুর্তি লাগে, সবাই মনে মনে হয় যে আমরা যে বিদেশে আছি, বিদেশ মনে হয় না, মনে হয় কি না আমরা বাংলাদেশে আছি, আর সবই তো বাংলাদেশি খাবার। এই যে বাচ্চাদের খাবারও আনা হয়েছে, তারপরে আবার সব খাবার আছে এখানে। আর এরপরেই তো আমাদের সি সাইডের যে প্রাকৃতিক দৃশ্য, দেখুন কি সুন্দর ফুলের ফুল লাগিয়ে রেখেছে। তারপরে এখানে বড় বড় হাঁস, মানে এটা কি কি বলে, সোয়ান, রাজাহাঁস, বড় বড় রাজাহাঁস এখানে পালে। এগুলো এগুলো হচ্ছে রানীর ফেভারিট, এগুলো কেউ ধরে না, কেউ খায় না। অনেক বড় বড় এক এক রাজাহাঁস এই লেকের কাছে বসে বসে তারা দিন পার করে আর কি। আর দেখতে অনেক সুন্দর লাগে, লেকে পানি থাকে, এই পানির মাঝে তারা ই করে, আর মাঝে মধ্যে উপরে উঠে আসে, আসা বসে বসে একটু বিশ্রাম নেয়। তো এই তো হলো আজকে আমার এই ভিডিওটা। আমার ভিডিওটা শেষের দিকে আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আর আমার ভিডিওটা দেখার পর ভালো লাগে থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিয়ে আমারই সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার আশা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।